নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি ভোলা মাছের রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটি করার জন্য এখানে আমি কিছু ভোলা মাছ নিয়েছি। এখানে দেখুন ভোলা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর কয়েকটা মাছ আমার এখানে ভাজা বসানো আছে। তো আর এখানে যে সবজি নিয়েছি, সবজি বলতে এখানে আমি পেঁয়াজ কলি আলু দিয়েই কিন্তু রান্নাটা মেন করব। তাই এখানে আলুগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলিও দেখুন এরকম লম্বা করে কাটা। টমেটো নিয়েছি হাফ, আধখানা টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি। এছাড়া জিরে, আদা এরকম মশলা লাগবে। তো মাছ ভাজা আমি বসিয়ে দিয়েছি। মাছ ভাজা আপনারা সবাই করতে জানেন, সেটা আর দেখাচ্ছি না। চলুন মাছগুলোকে ভেজে নিয়ে এসে আপনাদেরকে তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে ভোলা মাছগুলো সমস্ত আমি ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু আর পেঁয়াজ কলিগুলোকেও ভেজে তুলে নেব। আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। শীতের দিনে মাছের রেসিপি কিন্তু অসাধারণ লাগে খেতে, কারণ আর পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ কলি থাকে, অনেক সময় ফুলকপি থাকে। তো শীতের সময় এইসব সবজিগুলো থাকে বলে কিন্তু বেশ কিছু মাছ এইসব সবজি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো আজকে এই জন্য আমি পেঁয়াজ কলি দিয়ে ভোলা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো ভেজে নেব। আলুগুলো সামান্য নুন হলুদ দিয়ে আমি ভেজে নিলাম। এবার এই আলুগুলোকে তুলে রাখবো। আলুগুলো তুলে রেখে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কলিগুলোকে ভেজে নেব। আলুগুলো তোলা হয়ে গেছে। এবার এই অল্প তেলের মধ্যেই আমি পেঁয়াজ কলিগুলো ভেজে নেবো আগে। হালকা পেঁয়াজ কলি খুব বেশি কিন্তু ডিপ করে ভাজবো না, হালকা করে ভাজবো। তো হালকা করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কলিগুলোকেও আমি তুলে রাখবো। পেঁয়াজ কলিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। সামান্য নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজ আর টমেটো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। খুবই সামান্য পরিমাণে নুন দেবো এখন। দেখুন এখানে অল্প করে নুন দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটাকে হালকা ভাজা ভাজা করে নেবো আর টমেটোটা একটু সেদ্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর টমেটো হালকা ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এক ইঞ্চি মতো আদা আমি বেটে নিয়েছি, তো সেই আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, অল্প করে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আমি দুটো শুকনো লঙ্কা মানে পাকা লঙ্কা আমি কিন্তু বেটে রেখেছি আলাদাভাবে জিরের সাথে। দিচ্ছি অল্প করে জল, এখানে অল্প পরিমাণ চিনি দিচ্ছি। গুঁড়ো মশলাটাকে একটু হালকা ভেজে নেবো, তারপরে আমি দিয়ে দেবো জিরে বাটা। গুঁড়ো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে। জিরে বাটাটা দিয়ে খুব ভালো করে মশলাটা এবার আমি কিন্তু কষাতে থাকবো। আর এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দেখুন খুব অল্প করে জল দিচ্ছি। এইবার একদম কম আছে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা মনে করে একটা লাইক দিয়ে দেন। দেখুন আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটা আমি কষতে থাকবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা কষে গেছে ভালো মতোই, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলিগুলো আগে দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেবো আর একটু কষিয়ে নিতে হবে। এবার আলুগুলো সেদ্ধ করার মতো এখানে আমি দিয়ে দেবো জল। একবারে অনেক জল দেবো না, প্রথমে দিয়ে দিচ্ছি অল্প করে, আলুগুলো সেদ্ধ হওয়ার মতো দিচ্ছি। তো একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি আলুগুলো সেদ্ধ হতে দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো এইবার আমি যতটুকু মানে গ্রেভিটা রাখবো সেই মতোই কিন্তু এখানে জল দিয়ে দিচ্ছি। আর মাছগুলোও সেদ্ধ হতে হবে, সুতরাং সেইভাবেই জলটা দেব।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবার ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। আর ভোলা মাছ কিন্তু খুব নরম হয়, তো খুব বেশি কিন্তু ফোটাবেন না, অল্প একটু সময় গ্রেভির সাথে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। তো সমস্ত মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। এবার হালকাভাবে, খুবই হালকাভাবে একটু নাড়াচাড়া করবো বলতে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মাছ তো ভেজে নেওয়া হয়ে গেছে, কিন্তু একটু গ্রেভিটা গায়ে লাগলে বেশ ভালো লাগে। তো দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে দিলাম। সামান্য একটু ফুটিয়ে নিয়ে কিন্তু আমি নামিয়ে নেবো, খুব বেশি ফোটাবো না। আর নুন, মিষ্টি, ঝাল যে যেরকম খাবেন সেইভাবে অবশ্যই দেবেন। আমি আমার মতো করে দিলাম। তো ভোলা মাছ রান্না বন্ধুরা অলমোস্ট রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম মশলা দেওয়ার পর একটু সামান্যভাবে একটু নেড়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নেব, আর বেশি ফোটাবো না। আর বেশি ফোটালে কী হবে, মাছগুলো খুবই নরম হয়ে যাবে আরও, আর ভে এগুলো ভেঙে যাওয়ার সময়টা বেশি থাকে, তাই বেশি আর নাড়াচ্ছি না। তো চলুন এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এবার সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। গ্যাসটা নিভিয়ে দিলাম। চলুন বন্ধুরা, এবার আমি সার্ভ করে দিচ্ছি। শীতের দিনে দুপুরবেলায় গরম গরম এইরকম মাছ আর ভাত দারুণ লাগে বন্ধুরা খেতে। পেঁয়াজ কলি দিয়ে আপনারা এইভাবে ভোলা মাছ রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভোলা মাছের রেসিপি আলু পেঁয়াজ কলি দিয়ে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।